জয় গুৰু শংকৰ এই পবিত্ৰ প্ৰেক্ষাগৃহত উপবিষ্ট হৈ থকা গতিকে শ্ৰদ্ধাৰ বিচাৰকমণ্ডলী উপস্থিত ভক্ত প্ৰাণ বৈষ্ণৱ ভোদীবিন্দৰ সমস্তজনেৰে পদধূলা হীৰেলৈ মই দানবীৰ ৰজা হৰিচন্দ্ৰ নাথখনিৰ বিশ্বামিত্ৰ চৰিত্ৰটিৰ এটি সংলাপ প্ৰক্ষেপন কৰিবলৈ আগবাঢ়িছোঁ অজানিতে ৰৈ যোৱা ভুলকূৰ্টিবিলাক বাৰ্জনা কৰি আশীষ প্ৰদান কৰিব বশিষ্ঠ বশিষ্ঠ ইয়ে বোলে বশিষ্ঠ হিয় বোলে বশিষ্ঠ বশিষ্ঠমণিরাজি ইমান হনুমান আমাকে হে করেছে সজ্ঞান কিন্তু বশিষ্ঠমণিতক আমি কোন গুলহীন সরস্বতী নদীর পারে বশিষ্ঠর আশ্রম আর এই পারে এই বিজুবনতে আমার আশ্রম ইয়াত কি পার্থক্য থাকিব পারে তপু বলে তপু বলে ক্ষত্রিয়ত্ব করি পরিহার ব্রহ্মত্বময় লভিল সহজে দেখলু জগৎ বাকিক বিশ্বমিত্তর তপর মহিমা অহংকারী ব্রাহ্মণ সমাজে জন্ম সত্যে ব্রহ্মত্ব লভি অহংকার তমত্ব হই জাতি শ্রেষ্ঠ বলি যজ্ঞাভিমানী ব্রাহ্মণ সমাজর অহংকার শূন্য করিবর বাবেই ত্যাগ করি রাজ্য ধন অসহ্য বিভূতি ত্যাগ করি রাজহুক বিষয় বিলাস সৈশ্বাই আদরি ললু তাপস জীবন কুময় করল সাধন এইবার এইবার সাধন যজ্ঞে এক মহাবিদ্যাহরণ দেখুৱাম জগতক মই জাতি শ্রেষ্ঠ ব্রাহ্মণত কর্ম শ্রেষ্ঠ ক্ষত্রিয় শ্রেষ্ঠ গুণে যাও মহারণ্য মহাবিদ্যা Горгой хадом нэшно одоо хэл хатамст